আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম সাভার নবীনগর ধামরাই দীপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি দীপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আসছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশন পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু আইডিয়া হয়ে যাবে, পাখি ক্রয় বিক্রয় আইডিয়াটা পেয়ে যাবেন। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা উপরে দিয়ে দিব, ওই নাম্বার যোগাযোগ। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই মোটামুটি ভালো আছি, কেমন আছেন? ভালোই।
ভাইয়ের কাছে আবারও চলে আসলাম, অনেক সুন্দর একটা পাখি দেখা যায়। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে রিং নেক টিয়া পাখি। এটা এদের এদের বয়স হচ্ছে ভাই আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ, এটা কিছুদিন আগে আপনারা এরা সেলফ ফিড হয়েছে। ক্যামেরার বামে যেটা দেখতেছি এটা হচ্ছে ফিমেল আর ডানেরটা হচ্ছে মেল।
একা একা খেতে পারে না
আর সবচেয়ে বড় কথা কিন্তু ভাই, সবচেয়ে মজার বিষয়, এরা কিন্তু এখন আপনার সেলফ ফিড নিজের খাবার নিজে একা খেতে পারে। আপনাকে কষ্ট করে কিন্তু এদেরকে হ্যান্ড ফিড করতে হবে না, যে কাজ কাম বাদ দিয়ে আত্মীয় বাসায় যাবেন, কাজে যাবেন, আপনারা এই পাখিকে কেরা হ্যান্ড ফিড করবে, কি করবে না করবে, বুঝলেন?
তাই? হুম,
এর জন্য যারা রেডিমেড চাচ্ছিলেন যে নিয়েই আমার পাখি কথা শিখবে এবং টেম করবেন। আর সবচেয়ে মজার বিষয়, এরা কিন্তু ভাই আরেকটা বিষয় আছে, এরা কিন্তু যখন চোদ্দ পনেরো মাস বয়স হয় তখন কিন্তু এরা কিন্তু খাঁচায় খুব সুন্দর ডিম বাচ্চা করে।
হ্যাঁ, পনেরো মাসে ডিম বাচ্চা করে এগুলা?
হ্যাঁ, ষোলো সতেরো মাসে এরা ডিম বাচ্চা করে। আর এখন থেকে আপনারা কিভাবে কথা শিখাবেন, টেম করবেন, আমার সাথে মুঠোফোনে যোগাযোগ করবেন, আমি আপনাদের দিব বলে যে এটা কিভাবে আপনাকে টেম করবেন এবং কথা শিখবেন। আর এদের দাম চাচ্ছে আপনার গরিব পাখি চ্যানেলের পক্ষ থেকে সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
ভাই একটু কমায় দেওয়া যায় না?
ভাই আসলে এর এর চেয়ে কমে আপনারা বাংলাদেশে কোনো জায়গায় এই সাড়ে চার হাজার টাকার কমে এই টিয়া পাখির বাচ্চাগুলো কে কখনো পাবেন না ভাই, এটাই সর্বনিম্ন দাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায় ভাই।
এটা হচ্ছে রিংনেক আপনার মাস্টার পেয়ার, রানিং পেয়ার, টিয়া পাখি রানিং পেয়ার। কিছুক্ষণ আগে যে জোড়াটা দেখাইলাম, এদের ঘর থেকে এই বাচ্চাগুলো হয়।
হ্যাঁ তাই
এবং আপনার যখন এরা বড় হবে তখন কিন্তু আপনার সেম দেখতে কিন্তু এরা এরকম হবে, গলায় মালা হবে পুরুষটার, আর ফিমেলটার কিন্তু মালা হয় না।
এরকমই হবে না?
যারা অনেকদিন যাবত শখের বসে বাসায় এক জোড়া টিয়া পাখি রানিং জোড়া খুঁজছিলেন যে আমার বাসায় টিয়া পাখি আসবে রানিং জোড়া থেকে আমি ডিম বাচ্চা করব, তাদের জন্য এই জোড়াটা একদম চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন।
একবার বিগ সাইজ।
আর এরা কিন্তু বছরে আমাদের পাখিগুলো কিন্তু অরিজিনালি হচ্ছে হোম ব্রিডের পাখি, এরা বছরে দুইবার ডিম বাচ্চা করে। একটা ব্রিডিং পিরিয়ড হচ্ছে মার্চ থেকে এপ্রিল, আর একটা হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর। এরা প্রতিবার দুইটা থেকে তিনটা ডিম এবং বাচ্চা ফোটায়। আর এদের কিন্তু ভাই লালন পালন করা খুবই সোজা, শুধু আপনি কিছু ফল ফ্রুট, ভালো ন্যাচারাল পরিবেশ এবং ধান, সূর্যমুখী, বাদাম টাদাম খাওয়াবেন।
তাই
আহামরি কিন্তু এদের পিছনে আপনার কোনো এত টাকা ব্যয় ব্যয় করতে হবে না, খুব পরিশ্রম দিতে হবে না। আর খুবই ভালো ডিম বাচ্চা করে এবং এদের কিন্তু ভাই অসুখ বিসুখও নাই, টিয়া পাখি কিন্তু অসুখ বিসুখ খুবই কম।
তাই
আর এদের আজকে এদের প্রাইস থাকবে খুবই ধামাকা। আপনার গরিব পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে ফিক্স পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
ফিক্স পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ফিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস, জোড়া পাঁচ হাজার টাকা পড়বে এটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায় ভাই। এই আন সিজনে হীরামন পাইলেন কোথায়?
বা এটা আসলে মূলত হীরামনের একটা জাত, কিন্তু এটা কিন্তু আসলে মূলত হীরামন না, হীরামনের একটা জাত। মানে হীরামন দেখবেন যে আপনার সাইজ একটু ছোট হয় আর ক্যালারটা মানে কালারটা কেমন যেন একটা ফ্যাকাশ হয়, কিন্তু এই এই কালারটা কিন্তু একটা মনোরম একটা মানে মনোমুগ্ধ মনোমুগ্ধকর একটা কালার।
হ্যাঁ, একেবারে আনকমন একটা কালার।
এখানে মেল ফিমেল আছে, যখন এরা এক বছরের বেশি বয়স হয় তখন কিন্তু এদের যেটা পুরুষ পাখি, পুরুষটা কিন্তু গলা অনেক মাথায় অনেক সুন্দর একটা কালার ধারণ করে, পার্পল কালার, তো অনেক দেখতে কিন্তু এটা আরো অনেক সুন্দর লাগে।
হুম, তাই
আর এটা বর্তমানে বাংলাদেশে অনেক রেয়ার, এই জোড়াটা অনেক রেয়ার, কারো কাছে দেখাইতে পারবেন না। যারা নিবেন কোনো দামাদামি করতে পারবেন না, জোড়া পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
জোড়াটা ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ককাটেল দেখা যায়, লুটিনো।
হ্যাঁ, লুটিনি ককাটিল এটা, এটা রেড আই সম্পূর্ণ রানিং পেয়ার থাকবে।
এটা কি রেড আই না ব্ল্যাক আই ভাই? সম্পূর্ণ রানিং পেয়ার।
জি জি, আগে হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা। আর আপনার ক্যামেরার সামনে যেটা আছে এটা ফিমেল, আর উপরে যেটা ঝুলে আছে ওটা হচ্ছে মেল।
এটা মেল,
আপনারা যারা ডিম বাচ্চা করানোর জন্য অথেন্টিক ভালো মানের সুস্থ সবল বিগ সাইজের, কোনো অসুখ বিসুখ নাই, কোনো ডেবিট নাই, এরকম একটা জোড়া আপনারা ওই ককাটেল পাখি খুঁজছিলেন তারা নিতে পারেন। আগে প্যারেন্টসটা ডিম বাচ্চা করা, আমি এর বাচ্চা দেখাই এদেরকে নিয়ে আসছি এক খামার থেকে। চোখ বন্ধ করে এই জোড়া নিতে পারেন, জোড়াটার দাম আছে ছয় হাজার টাকা। আর আলোচনা সাপেক্ষে সাইফুল ভাই চ্যানেল যারা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, সামথিং সম্মান করবেন ইনশাল্লাহ। তবে ডিম বাচ্চা একদম একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো এই প্যারেন্টসের ভিতরে কোনো ভুকি ঝুঁকি পাবেন না, কোনো ইয়ে পাবেন না, একদম ফ্রেশ অথেন্টিক জিনিস পাবেন। আর আমরা এই পাখিগুলো কিন্তু বাংলাদেশের সমগ্র চৌষট্টি জেলা থেকে যারা এই ভিডিওগুলো দেখতেছেন সবাই কিন্তু নিতে পারবেন। আর ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আর ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ সততার সহিত সম্পূর্ণ পেমেন্ট দিলে আমরা চৌষট্টি জেলাতে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যাই হোক, এই জোড়াটা ছয় হাজার টাকা পড়ে সাইফুল ভাই।
ছয় হাজার টাকা।
জি জি হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভবার্ড পাখি আছে ভাই। লাভবার্ড গুলো কি ভাই রানিং?
জি ভাই, লাভবার্ড গুলো সম্পূর্ণ রানিং, শুধু একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো দেখতেছেন সবই রানিং।
সবগুলো রানিং পেয়ার।
জি জি,
রানিং পেয়ার গুলো কত করে যাচ্ছেন ভাই?
রানিং পেয়ার গুলো চাচ্ছি হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এগুলো কি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ, আগে ডিম ডিম বাচ্চা করা
সাড়ে তিন হাজার টাকা আছে। এটা কি ফিক্সড না দামাদামি অপশন?
না, এটা একদম সম্পূর্ণ ফিক্স প্রাইস। আর পাশে আর আরেকটা জোড়া আছে, এটা একটু দেখিয়ে দেন। এটা আপনার ডিম বাচ্চা করছিল,
এই যে দেখেন, এই যে আরেক পেয়ার লাভবার্ড
আর এই জোড়াটা কিন্তু কিছুদিন আগে ডিম বাচ্চা করছিল, আপনারা এর আগে ভিডিওতে হয়তো দেখছেন। এই বাচ্চাগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। যারা এই প্যারেন্টসটা লাগবে, আবারও আপনার যদি এক মাস রেস্ট দিয়ে এই পাখিগুলোকে ব্রিডে আনেন তাহলে কিন্তু ব্রিড করবে। আর ব্রিডিং আপনি এরা ব্রিডিং এর আগে কিছু ব্রিডিং কোর্স করতে হয়, ওটা আপনারা মুঠোফোনে জানতে পারবেন, ফোন দিলে যোগাযোগ করলে। একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং যারা ভালো লাভবার্ডের জোড়া খুঁজছিলেন অনেকদিন যাবত খুঁজে পাচ্ছিলেন না, তারা নিতে পারেন। এটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইয়া, দুইটা দুই দুইটা দুই আপনার মিউটেশন, আর এদের কিন্তু বাচ্চাও কিন্তু খুব সুন্দর বাচ্চা আসে ভাই।
মানে কি দুইটা দুই মিউটেশন ভাই?
দুইটা দুই কালার তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসে।
অনেক সুন্দর বাচ্চা আসে না,
আর এতক্ষণ যে আপনারা পাখিগুলো দেখলেন, এই পাখিগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সব জায়গা থেকে নিতে পারবেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
যে কোনো প্রান্তে ডেলিভারি করি আমরা।
তো এই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আর আমরা কিন্তু এই পাখিগুলো সাইফুল ভাই বাংলাদেশের সমগ্র জায়গায় যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই পাখিগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে অর্ডার কনফার্মেশনের তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনারা পাখিটা আপনাদের নির্দিষ্ট লোকেশনে পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ
আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট এবং ডেলিভারি চার্জ দিয়ে দিলে সাত থেকে আট ঘন্টার মধ্যে পরিবহন যোগে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা পাখি পাঠিয়ে থাকি। আর আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর। আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six. এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দেশের বাহির থেকে, ঢাকার বাহির থেকে যে যেখান থেকেই আপনারা পাখিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে পাখি নিতে চাচ্ছেন, তারা আমার নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন। ধন্যবাদ ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ।